বিরিয়ানি কেমন হয়েছে জানাবেন তেহারি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার বউ অনেক কষ্টে চুলা জাল জ্বালানোর চেষ্টা করতেছে, যদিও এখন চুলা ভেজা থাকার কথা না, কারণ হচ্ছে পানি অনেকটাই কমে গেছে ওখানে, মাঠেরও পানি কমছে, কিন্তু তারপরও ভেজা ভেজা চুলা। আর চুলাটা ঠিক করতে হবে, আপাতত একটু শুধু রান্নার জন্য ঠিক করা হয়েছে, এটা আবার মানে কাটাকাটি করতে হবে, তারপরে আবার নতুন করে লিপতে হবে, মানে এটা একটা লং প্রসেস আর কি। ও, আজকে আমরা রান্না করব হচ্ছে তেহারি। তেহারি রান্না করার জন্য আমরা আগে হচ্ছে যে কি যেন বলে এটারে, আলু ভাজতেছি। হচ্ছে আমাদের মাংস, এখানে হচ্ছে 1 কেজি মাংস আছে, বেশি না। মানুষজন এটা দিচ্ছে, এটা হচ্ছে তেহারি মশলা। দাও, বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজের বেরেস্তা দাও। এ হচ্ছে পেঁয়াজের বেরেস্তা, এটার মধ্যে তেল চুপচুপ করতেছে, সমস্যা নেই, তেল তো এমনিতেই দেওয়া লাগবে। আর এই হচ্ছে ফ্যাটানো টক দই, এটাও দিয়ে দিলাম। ওকে, মাখা দাও, আগে মাখা দাও দেখি।
তেল দেবেন না?
ওরে মুরগি এত চিল্লা চিল্লায়, মুরগিতে কান্দে চিল্লে কিল্লে ডিম পারলে নাকি অমন বললে। এই মুরগিটা আমাদের হাঁসটারে ঠোকরায় ঠোকরায় রাখে নাই, হাঁসটার অবস্থা খারাপ করে ফেলছে। জোর যার মূল্য তার, সব জায়গায় এর প্রমাণ আছে ভাই। এটা এই দুনিয়াতে এইগুলো ঘটবেই, এই জোর যার মূল্য তার ঘটনা ঘটবেই। এটাই হচ্ছে মানে কি বলবো, এগুলো শাস্তি কিন্তু ওর পাওয়া লাগবে। হ্যাঁ, এই শাস্তি ওর পাওয়া লাগবে। এই যে ঠোকর দিছে, এই ঠোকরের শাস্তি ওর পাইতে হবে, এই ঠোকর ওর খাইতে হবে। মাগের সব।
হ্যাঁ, তেল দেব না?
হ্যাঁ, তেল দিয়ে দাও। আজকে একটা কথা বলে নেই, আজকে আমার শরীরটা বেশি একটা ভালো না, হ্যাঁ মানে কেমন যেন লাগতেছে আমার। এদিকে আবার মুরগিতে ডিস্টার্ব করতেছে। ও, আজকে হচ্ছে একবারে সরিষার তেলের তেহারি রান্না করব। আগে দিয়ে দিই তেল, তাহলে তেলের একটা ঝাঁজ মাংসের মধ্যে ঢুকবে ইনশাআল্লাহ। হয়েছে।
লাগা তো?
মাখা দাও, মাখা দাও।
লবণ টবণ সব দেওয়া শেষ, ম্যারিনেট করে রাখবো। এরপর হচ্ছে আলু ভাজতে হবে, আলু দিয়ে আজকে রান্না করবো ইনশাআল্লাহ। যদিও ছোট আলুগুলো নাই, ছোট আলুগুলো ঠিক আছে, ছোট আলুগুলোর তেহারি কিন্তু অনেক মজা লাগে। ছোট আলুগুলো দেখতেও অনেক সুন্দর লাগে, কিন্তু ওগুলো তো আর এখন পাওয়া যেতেছে না। তো আলু ছোট ছোট করে কেটে তারপর ওটা ই করবো। আলু দিলে মজা লাগে তেহারি, আর সরিষার তেলের মধ্যে দিলে তো আরো মজা লাগে। আমাদের আলু ভাজাও মোটামুটি শেষ। তো এখন হচ্ছে এই আলু ভাজা আমরা ওই যে মাংসের মধ্যে দিয়ে তারপর মাংসটা কষাবো। আগে ভালো করে কষাইতে হবে, যদি মাংস ছোট ছোট পিস তো সেদ্ধ হতে সময় লাগবে না ইনশাল্লাহ। তো এটার সাথে দিলে হচ্ছে এই আলুর মধ্যেও একটা মানে সরিষার তেলের ঝাঁজটা ঢুকবে, হ্যাঁ, আরো বেশি ঢুকবে যদি মাংসের সাথে একসাথে দিই। ও মা গো, এই ধোঁয়াটা খেলে আমার দিকে আসতে, মানে ওই এদিক থেকে বাতাসটা আসতেছে। এই দেখেন আগুন আর চুলার অবস্থা তো ভাই খুবই খারাপ, ঠিক করে ফেলবেন ইনশাল্লাহ। হ্যাঁ, একটু আজকে সময় পাইতেছে না, মানে সময় হইলে আর ওই দিন রান্না করা যাবে না আর কি ইয়াতে, এটাই হচ্ছে সমস্যা। ভালো মতো করতে গেলে আর কি, মানে একবার সুন্দর করে গোছাই গোছাই করতে গেলে তাহলে ওই দিন আর চুলায় রান্না করা সম্ভব না। রাত্রে যাবে, রাত্রে নুরজাহান? মানে দিনে আর করা যাবে না, না?
আমি খারাপ কইব।
তার মধ্যে আর একটা সমস্যা আছে, যদি বৃষ্টি নেমে যায়
বুঝছি না আমরা তো ভালো।
তাহলে তারও ভিজে যাইব, মানে সমস্যার শেষ নাই। যাক, দোয়া করবেন খুব তাড়াতাড়ি যেন এটা সুন্দর করা যায়, দেখতে ভালো লাগতেছে না বেশি একটা। আচ্ছা, মাংসটার মধ্যে আলু দিয়ে দাও, আলু দিয়ে, আলু দিয়ে দাও।
একটু গরম হইল।
আলু দাও না, আলু গরম আছে না। খালি হাত দিয়ে ধরে কি করে মাঝে মাঝে। তেলটা বলে সয়াবিন তেল দিয়ে ভেজে ফেলছি, দিয়ে দাও সমস্যা নেই। সয়াবিন তেল অল্প, কিন্তু সরিষার তেল দেখছেন তো কতক্ষণ দিছি। জাহাজটা জাহাজের মতো চোখে লাগে একবার আইসা। বাবা, ওই যে একটু সাইড করে রাখো, তাইলে আবার ওই জমবে না নিচে। হ্যাঁ হ্যাঁ, একটু এরকম করে রাখো, না দাও, না দাও। গরম হবে না। শরীরটা ভালো লাগতেছে না, এই জন্য নুরজাহানটা আমার জন্য চা আনতে যাইতেছে, আর আমি এদিকে দেখবো না ইনশাল্লাহ। যদি এই সাইডে বসতে বসতে হইতেছে, কিন্তু ওই সাইডে বসার আবার মানে বসে মজা পাওয়া যায় না, এদিকে একটু খোলামেলা তো। আর আজকে আমরা খাঁটি গরুর দুধ ব্যবহার করতেছি দইয়ের জন্য। তারপর হচ্ছে আমরা ই করব, মানে চালেও আমরা ই করবো, ওই যে দুধ দেবো ইনশাল্লাহ। ওরে বাবা, দেখছেন ভাই খালি আমার দিকেই আসে।
এই দেখেন আমাদের মোরগ, কুকুরুকুকুক আমরা এরকম বলে। এই হচ্ছে পাখি। দেখে দিছিলাম, এখনো কোন পানি দেওয়া হয় নাই। হ্যাঁ, আমাদের রান্না মাগো মাগো, ওরে বাবা রে, উফ।
সেদিনকার মতন এর মধ্যে ভিতরে মধ্যে চাল দিয়ে দেবো।
আল্লাহ, স্বামীর লেগে মায়া নাই, কান্দে স্বামী। আরে সাইজি মৌর চিন্তা করে,
ওটুক পর কিছু আমার মরে যায় আমার পড়তে লাগে
মানে আগুনের ওই যে লাকড়ির ছোট টুকরা এসে পড়ছে একবার পায়ের উপরে, বাবারে।
ভাই। এখন আমার একটু কষ্ট কম আছে, দাউর আছে
আলহামদুলিল্লাহ বলো,
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অনেকগুলো আছে,
ওগুলো তো আনা হয় নাই। হ্যাঁ, কিনে রাখছি, আনতে পারিনি এখনো, শুকায়নি। এর মধ্যে আবার বৃষ্টি নামছে।
রাত করলে কোনো কষ্ট হয় না রাঁধতে। আর
আর রান্না হইতে মোটামুটি ভালোই সময় লাগবে, কারণ হচ্ছে এখন যে টাইম হইছে অবশ্য কিছু করার নাই, কারণ শরীরটা ভালো লাগতেছিল না তো, এজন্য আসলে মানে তাড়াতাড়ি করতে পারি নাই। কিছুই ভালো লাগতেছে না। এই যে আমি ভিডিও করতেছি না, আমার মানে আলহামদুলিল্লাহ মন ভালো, কিন্তু শুধু মন ভালো থাকলে তো আর হয় না, বুঝিনি তো শরীরের ব্যাপার আছে। তো শরীরটা বেশি একটা ভালো না আজকে। দোয়া করবেন আল্লাহ যেন সুস্থ দান করে, সবাইকে যেন আল্লাহ সুস্থ রাখে, আল্লাহ যেন সুস্থতার নিয়ামত থেকে কাউকে বঞ্চিত না করে। নুরজাহান খালি মানে ইয়ের থেকে উঠে উঠে খায়, তোমার খাওয়া বন্ধ করে দেবো, দেখবো মানুষ বলবে যে এই অবস্থায় পাতিল থেকে উঠে খাবার খাওয়া যাইব না। হ্যাঁ, আপনারা একটু কমেন্ট করেন তো, এরকম একটা কিছু কমেন্ট করেন, এরকম কোনো কিছু আছে নাকি? হ্যাঁ, থাকলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আর খাইতে হবে না। ওই যে ওটার উপর উঠে রাখছে, খাইছে এতক্ষণ, আবার ওখানে উঠে রাখছে। এটা অনেকে খায়, অনেকে খায়। আমার মা আম্মু খাইতো, আমার দেখিনি তো কোনো সময় আম্মু খাইতো না, নানুও খাইতো না, তো নুরজাহান খায়। আমি খাইতে পারি না, আমি উঠে খাই না কখনো। ওই দেখেন কে এসেছে বন্দুক নিয়ে, বন্দুক নিয়ে আমাকে গুলি করতে কে আসলো এটা?
পোলাইরা খায় কোনো
ওরে বাবা রে বাবা, আমি তো মরেই যাবো এখন। ভাঙ্গে লাইছস?
মিথ্যা কথা বাইরে ভেঙে গেল।
ভাঙ্গে লাইছস তুই?
তুমি ফালাই রেখে আরেকটা ভাঙছে কেডা?
বাবু, বাবুর একটা গুলি করে দাও তুমি একদম। বলো মরে যা। এখন কি আমাকে মারবা? আল্লাহ! আমি তো শেষ, আর মারো না।
কেউ খাওয়া কিনে
বাবা এই দুষ্টু লোকদের একটু গুলি করে দাও তো, যারা বাজে বাজে কমেন্ট করে। হ্যাঁ, দুষ্টু লোকদের গুলি করে দাও, বলো দুষ্টু লোকের, বলো দুষ্টু লোক, বলো ক্যামেরার ভিতরে।
ক্যামেরার ভিতরে দাও।
শেষ দুষ্টু লোকগুলা, আর বাজে কমেন্ট করবে না কেউ। এখন একটু জাল বাড়ায় তো সিদ্ধ হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে, যার জন্য নুজানো খাইতেছে।
বাবা বাবা আমি করতে পারি।
এই যে মুরগি না গরু
না, গোস্তের মধ্যে মারতে হয় না বাবা, গরু গরু গরু। তেল বের হয়ে গেছে, এই জন্য মাংসটা আলাদা করতেছি। বাবু
রাগ করতেছ মা?
তুমি কি রাগ করতেছো? নুজান রাগই করতেছে।
হাতে জাদু দাও,
কি দেবো?
জাদু জাদু
হাতে জাদু দাও।
জাদু কোথায় বেঁচে?
পৃথিবী উল্টে এলে জাদু তুমি
এরো এরো।
এই হচ্ছে বিরিয়ানির মাংস, আর এটার মধ্যেও কিছু মাংস রেখে দিছি, আর একটু যাতে ওগুলো ভেঙে ভেঙে যাক, সমস্যা নাই। ওটা মিক্স হবে চালের সাথে। দুষ্টুমি করেন আব্বা।
বাবা তোমার আপনি কি বা?
কি বাবা,
আপনি কি দিবা?
কার হ্যাপি বার্থডেতে?
আমার আমার
তোমার বার্থডেতে কি দিব?
কি দেবো?
বলো তোর কি লাগবে বলো?
কি কি দেবো?
বলো
তোমার কি লাগবে বলো?
না।
বাইক,
বাইক লাগবে?
আর আর কি লাগবে
বাইক চালাবো কোথায়?
কাল
আরে কুল্লি করে দিয়েছে সব হেটারদেরকে।
আমার না বলো।
সাইকেল,
আচ্ছা, সাইকেল কিনে দেবো ইনশাআল্লাহ,
সাইকেল
বলো ইনশাআল্লাহ।
তা আমি কয় আমার বাবা আমাকে সাইকেল আর বাইক কিনা দিয়েছে, তোদের নেবো না, আমি নিয়ে আসবো বাইক।
কিনেছি আমি।
হ্যাঁ
এই গুলিটা নিয়ে যা,
হ্যাঁ
মো দিয়ে দেবো।
একলা আম করে অঙ্ক করতেই যা, কেমন করে
গুলি রে ভাঙ্গা লাইছো।
আমার বাবা গেছে গোসল করতে, দুধ দিয়ে দিলাম অনেকক্ষণ দুধ দিয়ে, না দেখেন কতটুকু আছে, শুধু এতটুকু আছে, অনেকক্ষণ দুধ দিয়ে দিছি।
কেন একটা দুধ দিলে ভালো দিলে।
কিছু নাই।
তোমার কি বিরিয়ানি ভালো লাগে নাকি কাচ্চি?
হ্যাঁ কই এটা?
কার কার বাবা এরকম দুষ্টুমি করে একটু কমেন্ট করবেন।
বাবা তুমি তোমাকে একটা গুলি আনছি আমি।
আমার গুল্লি কোথায়? আল্লাহ।
এই দেখো, তুই দেখো বম। না বাবা আসছে নি।
বাবা
আচ্ছা বড় গুলি আনছি বাবা। এই দেখো বাবা,
এটা আমাকে দাও। এটা দিয়ে আমি এখন একদম কি করব জানো তুমি?
আমাকে মারো,
তোমাকে মারবো।
এটা পুঁতি বল। মারো।
দাঁড়াও,
ভেঙে ভেঙে
এই দেখো তোমাকে এখন আমি কি করব। 1 2
2 3।
ইয়া, একদম এখানে একেবারে এখানে গুলি করে দেব।
বাবা এটা তো দুঃখ যাবে।
মাংস ওঠানোর পরে যে তেল ঝোল ছিল সেটার মধ্যে হচ্ছে পানি দিয়ে ফুটাইলাম।
No,
দেখেন দুধের জন্য সাদা সাদা লাগছে সবকিছু। মাগো না অনুযায়ী এখন চালটা দিয়ে দাও এটার মধ্যে। কি করো, কাঁচা দুধ দেবো বলার? হ্যাঁ না না,
কাঁচাতাই খায়।
কাঁচা দুধ খাওয়া দরকার নেই না বাবার, কাঁচা দুধ খান।
হ্যাঁ, কাঁচা খা ভালো।
হ্যাঁ আব্রাহিম
আবার খাইছে, আর খাইছে।
বাবা দি আমাকে আমাকে বাবা দেখি তো, এটা দিয়ে তোমাকে চা বানিয়ে দিই বাবা আমি।
দিমু দিমু, চাল দিয়ে দিমু,
চা, দুধ চা দাও।
চাল দিমু,
Thank you বাবা। আর দুধ চা বানাই তাড়াতাড়ি।
চাল চাল দিমু, চাল।
হ্যাঁ চল দাও, চল দাও, চল দাও।
খাবার করলাম কি যাই তুমি যাও না যাও।
কি লাগবে বলো, কি করবা? হ্যাঁ চা বানাবা? ময়না চা বানাই দিবে। আহ পানি খেয়ে নেই, ফুটতেছে মোটামুটি। দেখে দিবেন নাকি? কি করবা?
হয় দেন খালি এই দিন উচলি পড়বে।
টকবক টকবক করে ফুটতেছে আমার হৃদয়ের মতো, তোমার জন্য টকবক টকবক করে ফুটে আমার হৃদয়।
হ্যাঁ দেবে না, আর মোটা নিয়ে দেখো।
ও বাবা তুমি দেখো না বাবা, এগুলো বাবা মা প্রেম করে।
যাও তত নুন এসে যাও।
এই যে হ্যাঁ সময় লাগবে না ইনশাল্লাহ। দেখছেন সেই কাঁচা চুলাটা এখন দেখেন কেমন দেখা যাইতেছে, মনে হয় না যে আগের মতো পুরন চুলা সেরকম লাগতেছে। এখন হচ্ছে আমরা মাংসটা দিয়ে দিব।
বাবা তো গোছ নাই কো।
গোস্ত রাখবো তোমার জন্য।
ই গেলে
আস্তে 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 বাবা, আস্তে আস্তে বাবা ডিস্টার্ব করতেছে। নাড়া দাও, নাড়া দাও, নাড়া দাও,
দাঁড়ানো ডুবছে।
আর ডাইলা দিয়ে দিলে এক লোক লাগে লিখতে।
নাড়া দাও, নাড়া দাও, নাড়া দিতে দিব। করছে না,
আমার কোনো খাবে কি আছে আছে তেল নাই, আলু আলু ও তেল
ও মনে নেই। ওই তেলটা, তেলটা দে, তেলটা দে, তেলটা দে, তেলটা লাগবে, তেলটা দিয়ে দে। ওটা খা, খাইয়ে তেল দিয়ে দে।
তারপর দেখ।
তোমার কাছে তো তার দিয়ে।
যেন পুরোই থোয়া লাগবে দেখ।
যেমন লাগে অমনি করো। আমি ঘিটা নিয়ে ঘি যা, ঘি আর গোলাপ জল নিয়ে তাতে, গোলাপ জল তো না, সরি কি জানি কেওড়া জল, যা তাতে
আমার সাথে দা।
মরছে কেন? আমি কেওড়া জল বলে গোলাপ জল করে দিছি।
বিল্লা বিল্লা বিল্লা।
ফোন করে না ভরে ভরে দিতে।
বড় বড় দেবো না, নাড়া দিতে হইব একটা।
ও না না তেরা কে ভাইয়া।
বাবা গাড়ি চালা কি বাবা দেখাও তো, দেখেন আমার বাবা ওই টলি চালায় কেমন দেখেন, দেখছেন আমার বাবা মাশাআল্লাহ ডানে বামে করিতে জানে আমার বাবা।
দেখছি কেমন
বড় হয়ে গাড়ি চালাবা?
টলি কিনে দেওয়া লাগবে।
এই আমার নম্বর আসছে।
হ্যাঁ টলি গেছি কে উল্টে। হ্যাঁ
বিরিয়ানি হয়ে গেছে প্রায় আলহামদুলিল্লাহ।
তাহলে
একটু সময় লাগবে, একটু সময় লাগবে।
ঘি দেবেন না, ই দেবেন না, দেখতে লাগা দি
হ্যাঁ ঘি দিব, সিদ্ধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আতো তো গিরিয়া।
ও ঘি তো গলে না,
না বাবা সব
গিরিয়া।
বলছিলাম গলবো,
হয়ে গেছে।
শক্ত হয়ে গেছে।
গলতেছে না, সাইডে তো রাখছি,
আরে এক চামচটা কোনা দৌড়ে এটা উল্টাইলে দিই নিয়ে।
রেডি করা লাগবো, ডাইলে দিতে হইব। অনেকখানি ঘি দিয়ে দিলাম, না দানো জানো বাবা আবার সেইটা আসতেছে। এখন তো দমে রেখে দিলে হয়ে যাবে। কি করো,
ওই একটাই হবে কাজে পরে না, আবার দরদে পড়ছে দেখো ময়লা এই ময়লা।
নাড়া দাও, একটু নাড়া দাও, মিক্স করে দিও।
আমার কাছে আইলে কেন দেই না।
আগে একটু সাইডে সাইডে মিক্স করো, তারপর নাড়া দাও।
বাই বাই বাই।
ঘি মিক্স করে দিলাম। চালটা যেরকম দেখছিলাম চালটা ওইরকম না, চালটা এত বড় কেন? চাল তো গুঁড়ি গুঁড়ি ছিল, ঠিক না?
হুম।
চাল একবার ছোট ছোট ছিল, সেই চালগুলো
এটা তো ভালো, ছোট ছোট বড় হয়ে গেছে
<laughs> ছোট চাল বড় হয়ে গেছে, এটাই ভালো, অনেকখানি হয়ে গেছে না?
অনেক মেয়ে।
না দেখতে সুন্দর লাগতেছে অনেক আজকে, হয়তো ক্যামেরায় অত ভালো বোঝাইতেছে না, কিন্তু আমাদের চোখে ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
না তো মাসি আছে না, না তো মাসি না
আপু চলো।
না
এখন একটু দমে রাখবে তাই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বিরিয়ানি আমাদের হয়ে গেছে। আর আব্রাহিম অনেক সব আলো চালো করে রাখছে, সেটা গোছাক, তারপরে খাবো ইনশাআল্লাহ। বিরিয়ানি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তেহারি, সরি সরিষার তেলের তেহারি। বাবা বলো সরিষার তেলের তেহারি। আর ডানা দে, ডানা দে, ডানা দে বেটা, ডানা দে, ডানা দে বেটা, ডানা দি বেটা, ও বেটা, আমার এসে বলে ও বেটা, কতদিন দেখছে কে জানি বলছে, কার জানি আমার এসে বলে না বাবা খাও ডানা দিয়ে। হ্যাঁ
কি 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 কি
আমি বলি নাই কিছু, আমি বলছি কি আব্রাহিম অনেক ভালো, দুধ খাচ্ছে আব্রাহিম।
কোন
তুমি ট্রাক চালাও সেটা বলছি ভিডিওতে।
কোন দিকে আমি জানি না কোন দিকে
কোন দিকে ট্রাক নিবো আমি জানি না।
কই কই কোন দিকে
তুমি নিবা পশ্চিম দিকে,
কোন পশ্চিম দিকে?
এই যে পশ্চিম দিকে।
হ্যাঁ, কোন এক সাইডে থোয়া লাগে
বাবা আসো, বাবা আমার পিঠে আসছে। আর আমরা এখন খেতে বসবো। এটা এখানে রাখো, নিচে রাখতে পারো, নাহলে আমার চুলো ভেঙে গেছে।
না না চুল ভেঙে গেছে।
এসে তো বানাওই নেই, কিছু করার তো নাই। চুলোটা বানাবেন ইনশাআল্লাহ।
লা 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 লা, মানুষকে আমি গুলি করবো এখন।
না, দুষ্ট লোকদের।
না যাই যাই আর মারবো।
তুমি বলো বাবা, দুষ্ট লোকদের গুলি করবে বলো। ইনশাআল্লাহ। যাও, পুলিশ হয়ে আমার বাবা দুষ্ট লোকদেরকে মারবে। আমরা সালাদও কেটে ফেলছি। আর বাবা বসে দাও, অনেক বসে দাও বাবা, ওই যে তোমার দাঁড়ায় দেখো বাবা,
হাত দো, হাত দো, এদিকে আও গো, আমার ধারে আও।
হাত দাও, হাত দাও, হাত দাও, বিরিয়ানি খাবো কিভাবে না হলে হাত দাও না দিলে।
দো না দো, এদিকে আও গো, আমার ধারে আও।
আর লই আরে কুললেই তুই বল তো এরকম কর কা
আমাকে দাঁড়াইতেই দেয় না।
তোর উসকে কুললেই তুই হেন বাবা এদিকে আসুন, নাহলে কিন্তু ময়না এখানে
বাবা আমরা দুজন
না
বাবা,
শত্রু, ওকে?
না না
বাবা ময়না কিন্তু এখানে বসে পড়বে।
আরে আমি ওই জায়গায় বিদেশ
না না
সবসময় ওর সাথে দুষ্টামি করে।
বসতে দাও।
তুই যা।
আব্রাহিমের আগে বাইরে দিই।
ওরে বাবা, তুই এখান থেকে যা।
তুমি আমাকে যদি বিয়ে নিয়ে যাচ্ছ, তোমাকে এক জায়গায় নিয়ে যাবো।
বলো কোথায় স্টার্ট করে ময়না পারে বাবা, আমি আবার হাতে
দাও
না
হাতে ব্যথা।
তোমার বাবার হাতে ভাত। ওই যে ওইটা আমার প্লেট, ওইটা আমার প্লেট।
এই যে বিরিয়ানি আমাদের, দেখি তো বিরিয়ানি কেমন হয়েছে,
সরকার তোমার প্লেট নিয়ে গেছে।
কেমন হয়েছে জানাবেন। হ্যাঁ, এটা কার আমার নাকি?
আব্রাহিম ততরি হাত দো।
প্লেট নাই, ওইটা আমার প্লেট।
আব্রাহিমের হয়তো হাত ধুইলো তো, হাত ধুইলো,
এটা হচ্ছে আমার বাবার।
না না না,
হাত ধুইলো।
তাইলে দে প্লেট দে, প্লেট দে।
হাত ধুতে হবে তো বাবা,
পানি এনে, পানি
আচ্ছা আমি মুছতেছি না, যাও যাও যাও।
হাত ধুতে হবে। দেখি তো সিদ্ধ কেমন হয়েছে,
পানি এনে, এই পানি মামা
দেখছেন?
এটা আমি মুছে দিয়ে দিই সব।
পারফেক্ট।
পানি এনে যায় না।
বউ মানে বউ।
এখন কিন্তু আসর আজান দিতেছে।
আশ্চর্য আল্লাহ, কি রে কি কইলে কইলে
আজান দা, আজান দা, আজান দা বাবা বলছে আল্লাহু আকবার।
না
আল্লাহু আকবারই বলছে। দুষ্টামি করে
বাবা নাও, ঠান্ডা হয়েছে।
না, ওরম করতে পারি না, ভালো মানুষ ওরম করে না।
ভাই কার কাছে রাখছো এগুলো? ধরো ঠান্ডা হয়েছে, পাছাড়াও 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 বসো।
ভালো লাগে।
আরে তোমার ঠান্ডা হয়েছে, হাত ধুইছো না তুমি?
আজান হইতেছে।
এই দেখো কতটি গোস্ত।
তেহারির মধ্যে লেবু না দিলে তেহারির টেস্ট জীবনও আসবে না। বিসমিল্লাহ।
Thank you.
আলু দিয়ে, এই যে আলু, আলহামদুলিল্লাহ।
কলেজে যাই আর বাবু না আমি জানি।
আব্রাহিম ফাহিমাকে বলে কি কলেজে যাবি আর আসবি না।
মিষ্টি পারুম না।
আমি জানি।
আজকের তেহারিটা আমার লাইফে রান্না করা সবচেয়ে ভালো তেহারি হয়েছে। তেহারির মধ্যে বিরিয়ানি আমি হ্যাঁ দুধ দিছি অনেক, দুধ দই অনেক মজা হয়েছে।
দুধ দিয়েছেন না, প্রায় 1 কেজির মতনই দুধ দিয়েছে।
আবার ঘি দেখছেন না, তার মধ্যে সরিষার তেল, আলহামদুলিল্লাহ। একেবারে পারফেক্ট তেহারি। আমি ঢাকা যখন থাকতাম না, যত দোকানের মানে তেহারি খাইছি
বাবা
খাই দেয়
এর মধ্যে এটারে কেউ বলতে পারবে না যে এটা আসলে কোনো দোকানে না।
এই একটা দোকানে।
যদি সবাই তো এত খরচ করে তেহারি বানায় না, এরকম দুধ টুধ দিয়ে যারা বানায় তাদেরটাই ভালো হয়, দামও তখন বেশি রাখে আবার। শসাগুলো কসকসা পুরো।
আমি সবাইকে ব্যাগ দিয়েছি।
Thank you.
দাও, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। ধোয়া ওঠা গরম তেহারি
চাই না
কেমন হয়েছে নুরজান?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে।
চাই না ভাই ভাই চাই না।
জি বাবা,
আর দেখ গোস্ত সব দিয়ে দিছে, গোস্ত দিয়ে দিছে।
দেখেন দেখেন, বলে কি দেখায় না কেন বাবা? গুস্ত খাও, পানি খেয়ে পেট ভরে ফেলছে আগে, গুস্ত দিয়ে দে। আলহামদুলিল্লাহ সবার খাওয়া শেষ। আমি একটু বেশি নিয়েছি, এই জন্য আমার খাওয়াইতে সময় লাগতেছে। দুজনে খাওয়া শেষ, যে ফাইমা হাত দিতে গেছে, বাবাও দুষ্টুমি করতেছে।
বাবা তো খাইনি।
আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, অনেক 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 বেশি। কি হয়েছে বাড়ি খেয়েছিস?
এত নোয়া নোয়া ইয়া সকালে একটা খাইছি, সকালে গ্লাস লাগে দুইটা, হবে একটা দুইটা।
উপরে বাড়ি খেয়েছ? আজকে শরীর ভালো না থাকায় ব্লগটা ঠিক মতো করতে পারলাম না, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে আগামীকালকে ইনশাল্লাহ দোয়া করবেন যেন সুস্থ দান দান করে আর ভালো মতো ভিডিও করতে পারি। হ্যাঁ, আসলে ভাই মন শরীর মানে শরীর ভালো থাকলে, ভালো না থাকলে মন ভালো লাগে না, আর মন ভালো না থাকলে শরীর ভালো লাগে না, এটা একটা বাস্তব কথা। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।